পরে যখন আমি ঠিকভাবে অ্যাপ্লাই করি, দেন আমি মোটামুটি ছয় থেকে সাতটা জবের অফার পাইছি। সো আমার তো কেউ পরিচিত ছিল না। সো আমি হইতেছে গিয়ে বিভিন্ন ইনডিড থেকে শুরু করে বিভিন্ন ওয়েবসাইট ছিল, ওইগুলোতে অ্যাপ্লাই করলাম। বাট আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আজিজুল হাকিম ইমন। আমি হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটিতে এমএসসিতে লজিস্টিক অ্যান্ড সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে আসছি আর কি,
কখন আসছেন?
লাস্ট ইনটেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে,
ওকে।
মানে কতদিন হলো?
নিয়ার অ্যাবাউট সেভেন মান্থ। জি,
এই সাত মাসে কেমন মনে হয়েছে যুক্তরাজ্যের জীবনযাত্রা? অনেকে তো আসতে চায় না কিংবা অনেক কঠিন মনে হয়, জব পায় না, কিংবা স্টুডেন্টরা আসলে আসলে এখানে কি ধরনের অভিজ্ঞতা আপনি মুখোমুখি হয়েছেন?
আমার এই সাত মাসের অভিজ্ঞতা থেকে যদি আমি বলি, সেটা হচ্ছে প্রথমে একটা কথা বলে নেব, সেটা হচ্ছে যে আপনার কঠিন জিনিস আসলে রব কঠিন জীবনটা সবারই আসলে ডিফিকাল্ট। আপনার ভালো একটা জিনিস পাইতে গেলে একটু কষ্ট করতে হবে, এটা স্বাভাবিক। সো আমার সাত মাসের আলোকে আমি যখন এখানে আসছি, আমি প্রথম দুই মাস আমার অনেক কষ্ট গেছে। আমি আসলে জব পাই নাই, বাট আসলে আমি বুঝতাম না যে আসলে কীভাবে জবের জন্য অ্যাপ্লাই করতে হয়। সো ঠিকভাবে জবের অ্যাপ্লাই করলে জব অনেক আছে, কিন্তু ঠিকভাবে আসলে অ্যাপ্লাই করাটা উচিত। এরপরে যখন আমি ঠিকভাবে অ্যাপ্লাই করি, দেন আমি মোটামুটি ছয় থেকে সাতটা জবের অফার পাইছি। অ্যান্ড আমি হচ্ছে সব থেকে বেস্ট যেই জবটা আছে ওইটাই আসলে চুজ করছিলাম। আর একটা জিনিস বলবো, ইউকেতে যে ব্যাপারটা যে এখন ডিপেন্ডেন্ট অফ হয়ে গেছে যারা এমএসসিতে আসতেছে, বাট এমআরএস যে প্রোগ্রামটা আছে ওই প্রোগ্রামটাতে এখন ডিপেন্ডেন্ট নিয়ে আসা যায়। একজন যদি আমি এমএসসির কথা বলি, সিঙ্গেল আসার থেকে ডাবল আসাটা অনেক বেটার। কারণ হচ্ছে সিঙ্গেল আসলে ষোলো হাজার পাঁচশো বা চোদ্দো হাজার পাঁচশো পাউন্ড দিয়ে আসা যায়। আর যখন ডাবল নিয়ে আসবো, পার্টনার নিয়ে আসবো, তখন দেখা গেছে এটা ষোলো আঠারো হাজার বা বিশ হাজার, সেম অলমোস্ট সেম, বাট আর্নিংয়ের ক্ষেত্রে এটা অনেকটা ডাবল হয়ে যায়। আমি যদি মাসে দুই দেড় হাজার দুই হাজার ইনকাম করি, তখন আমার পার্টনার যেহেতু থাকবে, সে ডিপেন্ডেন্টে ফুল টাইম থাকতেছে, তো সেই ক্ষেত্রে আর্নিংটা অনেক বেশি, সো লাইফটা অনেক ইজি হয়ে যায়।
কি ধরনের কোর্সের কথা বলছেন এটা আপনি?
আমি হচ্ছে সাপ্লাই চেইনে আছি, আর ডিপেন্ডেন্ট শুরু হয়েছে, ডিপেন্ডেন্ট যেটা আছে এমআরএস প্রোগ্রাম। এমআরএস প্রোগ্রামটা আপনার হচ্ছে ফাইন্যান্সে আছে, তারপর হচ্ছে আপনার সাপ্লাই চেইনও মেবি আছে, কারণ আমি এমআরএস এর জন্য অ্যাপ্লাই করি নাই, সো আমি ওইটা সম্পর্কে একটু কম জানি।
এটা কি research course, M S C in research course?
G G, MRS research course.
আপনি যেটাতে আসছেন এটা কতদিনের কোর্স ছিল এবং
আমার এটা এক বছরের।
আপনি কি আপনার ইউনিভার্সিটি কোথায়?
আমার ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার, এটা হার্টফিল্ডে, লন্ডন থেকে
হার্টফিল্ডে।
আপনি তো লন্ডন থেকে
আপনি থাকেন
একটু দূরে।
যাওয়া আসা কেমনে কি করেন?
কোথায় লন্ডনে?
আমি থাকি বার্কিংয়ে।
পার্কিং এ। আপনি এখান থেকে আসা যাওয়া ক্লাস থাকে কতদিন?
জি, আর ক্লাস আমার দুই মাস, মানে দুই দিন থাকে আর কি সপ্তাহে।
আচ্ছা, আপনি যেটা বললেন একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জবের মানে প্রপার ওয়েতে অ্যাপ্লাই করলে, প্রথমে যদি বলেন আপনি কোথায় জব করেন আর প্রপার ওয়েটা বলতে আপনি কি বোঝাচ্ছেন?
জি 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 আমি জব করতেছি as a part time sales executive হিসাবে ডব্লিউ স্মিথে।
কি পরামর্শ দিবেন?
তো আমি বলি, আমি যখন প্রথম দিকে আসি, সো আমার তো কেউ পরিচিত ছিল না। সো আমি হইতেছে গিয়ে বিভিন্ন ইনডিড থেকে শুরু করে বিভিন্ন ওয়েবসাইট ছিল, ওইগুলোতে অ্যাপ্লাই করলাম। বাট সব থেকে অ্যাপ্লাই করার মূল টেকনিকটাই হচ্ছে গভর্নমেন্টের একটা ওয়েবসাইট আছে W W gov dot U K, ওইখানে ফাইন্ড এ জব নামে একটা অপশন আছে। ওইখান থেকে অনেক পার্ট টাইম, পার্মানেন্ট, ফুল টাইমের অনেক জব ওইখানে লিস্টেড করা থাকে। সো ওই জবগুলো একদিকে হচ্ছে সিকিউর, প্লাস হচ্ছে ঠিকভাবে অ্যাপ্লাই করলে চান্স হান্ড্রেড পার্সেন্ট থাকে আর কি।
তো
যেহেতু আমি ওইটা দিয়ে করছি আর কি।
তো এটা তো ধরেন গভর্নমেন্টের ওয়েবসাইট আপনি বললেন, এখানে আপনার তো মানে part time twenty hours weekly কাজ করা রাইট, এটার কি সুযোগ আছে না ফুল টাইমের অপরচুনিটি বেশি?
জি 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 স্টুডেন্টের জন্য একটু টাফ, বাট পার্ট টাইম নেয়, কোম্পানি পার্ট টাইম নিচ্ছে, আর ফুল টাইমও আছে, যারা ডিপেন্ডেন্ট তারা ফুল টাইম অ্যাপ্লাই করবে।
আপনার অভিজ্ঞতা যদিও সাত মাস, তারপর আপনার কাছ থেকে জানতে চাই, শিক্ষার্থীর আসার তো হার অনেক কমে গিয়েছে লন্ডনে, যুক্তরাজ্যে। এখনো আস আসার অনেকেরই ইচ্ছা যেহেতু লন্ডন, হ্যাঁ, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন ছোট করে? আসাটা মানে ঠিক কিনা, মানে
বড় লক্ষ্য নির্ধারণ করার জন্য কষ্ট করতে হবে। যদি কষ্ট করার মেন্টালিটি থাকে আর একটা ভালো ব্যাকআপ থাকে অ্যাটলিস্ট দুই মাসের, তাহলে আসা ভালো আমি মনে করি।
আপনার পর পরিকল্পনা কি?
ভবিষ্যতে কি করবেন আপনি?
ভবিষ্যতে দেখা যাক, পড়াশোনাটা শেষ করি, আমার এটাতে একটু বেশি ফোকাস, জবটা আছে আলহামদুলিল্লাহ। এটার পরে দেখা গেল আমি পিএসডাব্লিউতে গেলাম, যেহেতু আমার দুই বছরের পিএসডাব্লিউ আছে, এরপরে আপাতত দুই বছরের প্ল্যান আছে পিএসডাব্লিউ পর্যন্ত, পরেরটা পরে দেখা যাবে আর কি।